আজ আমরা জানব এক অসাধারণ ব্যক্তির গল্প, এমন একজন মানুষ যিনি বিশ্বের ভবিষ্যৎ বদলে দিতে চেয়েছেন। তিনি হলেন এলন মাস্ক। উনিশশো একাত্তর সালের আটাশে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে জন্মগ্রহণ করেন এলন মাস্ক। তার বাবা ছিলেন ইঞ্জিনিয়ার আর মা ছিলেন ডায়েটিশিয়ান ও মডেল। ছোটবেলা থেকেই এলনের কৌতূহল ছিল অসীম। মাত্র দশ বছর বয়সে তিনি কম্পিউটার প্রোগ্রামিং শিখে ফেলেন। বারো বছর বয়সে তিনি নিজের তৈরি করা ভিডিও গেম ব্লাস্টার বিক্রি করেন মাত্র পাঁচশো ডলারে। কৈশোরেই এলন বুঝেছিলেন তার স্বপ্ন বাস্তবায়নের জন্য দক্ষিণ আফ্রিকায় থাকা যাবে না। সতেরো বছর বয়সে তিনি কানাডায় পাড়ি জমান, সেখান থেকে পরে আমেরিকায় স্থানান্তরিত হন। এলন পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান ও ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন। উনিশশো পঁচানব্বই সালে এলন ও তার ভাই কিম্বল মাস্ক মিলে একটি সফটওয়্যার কোম্পানি শুরু করেন, নাম ছিল জিপোটু। এই কোম্পানি অনলাইন সংবাদপত্রের গাইড সরবরাহ করত। পরে কম্প্যাক কোম্পানি জিপোটু কিনে নেয় তিনশো সাত মিলিয়ন ডলারে। মাত্র কয়েক বছরের মধ্যেই এলন হয়ে ওঠেন মিলিয়নিয়ার। জিপোটু বিক্রির পরে এলন শুরু করেন আরেকটি কোম্পানি এক্স ডট কম, যা পরে পেপাল নামে পরিচিত হয়। অনলাইন পেমেন্ট সিস্টেমে বিপ্লব ঘটিয়ে পেপাল বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। দুই হাজার দুই সালে ইকমার্স জায়ান্ট কোম্পানি পেপাল কিনে নেয় দেড় বিলিয়ন ডলারে। এরপর এলন মাস্ক তখন আরও বেশি স্বপ্ন দেখতে শুরু করেন। মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর স্বপ্নে এলন দুই হাজার দুই সালে প্রতিষ্ঠা করেন স্পেসএক্স। প্রথম দিকে ব্যর্থতা আসে একের পর এক। রকেট উৎক্ষেপণের তিনবার চেষ্টা করে তিনবারই ব্যর্থ হন, কিন্তু এলন হাল ছাড়েননি। চতুর্থ প্রচেষ্টায় অবশেষে সফল হয় স্পেসএক্স। আজ স্পেসএক্স একমাত্র বেসরকারি প্রতিষ্ঠান যারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মালামাল পাঠিয়েছে এবং ফেরত এনেছে। দুই হাজার চার সালে এলন মাস্ক বিনিয়োগ করেন টেসলা মোটরসে। তৎকালীন সময়ে বৈদ্যুতিক গাড়ির কথা শুনেই মানুষ হাসত, কিন্তু এলন দেখিয়ে দেন ইলেকট্রিক কার হতে পারে দ্রুতগামী, আকর্ষণীয় এবং পরিবেশ বান্ধব। আজ টেসলা বিশ্বের সবচেয়ে দামি গাড়ি কোম্পানিগুলোর একটি। পরিবেশ রক্ষার জন্য এলন তৈরি করেন সোলার সিটি, একটি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। তার লক্ষ্য ছিল বিশ্বকে নবায়নযোগ্য শক্তির উপর নির্ভরশীল করা। এলন যানজট সমস্যার সমাধানে গঠন করেন the boring company. তিনি হাইপারলুপ নামক উচ্চগতির পরিবহন ব্যবস্থার ধারণা দেন, যা ঘণ্টায় প্রায় এক হাজার কিলোমিটার বেগে মানুষ পরিবহন করতে পারবে। এলনের আরেকটি কোম্পানি নিউরালিংক, এর মাধ্যমে মানুষের মস্তিষ্কের সাথে কম্পিউটারের সংযোগ স্থাপনের চেষ্টা চলছে। ভবিষ্যতে এর মাধ্যমে পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তিরাও আবার চলাফেরা করতে পারবেন বলে আশা করা হচ্ছে।
স্পেসএক্সের আরেকটি প্রকল্প স্টারলিংক। লক্ষ লক্ষ স্যাটেলাইটের মাধ্যমে বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে সস্তা ও দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দেওয়াই এর উদ্দেশ্য। এলন মাস্কের ব্যক্তিগত জীবনও নানা কারণে আলোচিত। তার একাধিক বিয়ে হয়েছে এবং তার বহু সন্তান রয়েছে। তবে তার প্রধান ফোকাস সবসময়ই থেকেছে মানবতার উন্নয়নে। এমন আরও ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না।